আত্মা, একটা অন্তরে সেই আত্মার সম্পর্ক এখনো পর্যন্ত রয়ে গেছে।
আজ তাদের উদ্যোগে যে শিক্ষক দিবস উদযাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছেন যারা,
আমি স্যারকে অনুরোধ করব।
তারা প্রত্যেকেই আনন্দিত।
আপনি অবশ্যই জানেন পিজিএস শব্দের অর্থ হলো পীর জুলফিকার সিদ্দিকিয়া মিশন, একজন মহান ব্যক্তির নামে মিশন। সেই হিসাবে তানার স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রতি বছর কর্মকাণ্ড যেমন বৃক্ষরোপণ শুরু করি, ওনার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ করি এবং রক্তদান শিবির এবং ক্যান্সার পেশেন্টদের আমরা কম বেশি 20-50 হাজার টাকা করে এরকমভাবে আমরা ডোনেশন দিয়ে আমরা আমাদের ওই মহান পীরের মৃত্যুবার্ষিকী আমরা পালন করি। এবং সেই হিসাবে আমরা যেহেতু এটা তো গরিব মানুষের, যত গরিব ঘরের ছাত্রছাত্রী তুলে আনার লক্ষ্যে আমাদের এই মিশন। কথাই বলবো যে শিক্ষক দিবস, শিক্ষক তো হচ্ছে সমাজ গড়ার কারিগর, তাদের সম্পর্কে বলার মতো যোগ্যতা আমার নেই। তবুও আমি ছোট সংক্ষেপে বলছি যে প্রত্যেকটা শিক্ষকদের পায়ের ধুলো আমার মাথায় থাক এবং আমি চাইবো যে তারা মেরিট ছাত্রছাত্রী আমাদের পিজিএস মিশনের দিক, এবং আমরা চেষ্টা করব আরও ভালো, ভালোর থেকে ভালো আমরা করার চেষ্টা করব। কেননা আমাদের লক্ষ্য মাধ্যমিকে 80 থেকে 90% নাম্বার বার করার চেষ্টায় আমরা আছি। সেই মতো দক্ষ টিচার আমরা, আপনারা দেখেছেন বা আমরা বরণ করার সময় আমরা অবশ্যই তাদের প্রত্যেকের পরিচয় আপনারা দেখিয়েছি আপনাদের। বালিগঞ্জ থেকে শুরু করে পার্ক সার্কাস, সায়েন্স সিটি এবং বারুইপুর, সোনারপুর, মানে কলকাতার বাছাই করা করা শিক্ষক শিক্ষিকা দ্বারাই কিন্তু আমাদের পঠন পাঠন করানোর চেষ্টা করি আমরা।
আজকের যে আমরা উদ্যোগ নিয়ে সবাই যে মিশনের মানে প্রিন্সিপাল স্যার থেকে শুরু করে সেক্রেটারি স্যার থেকে শুরু করে আজকের এই যে টিউটার টিচারদের এই যে উদ্যোগটা নিয়ে আমরা যে সম্বর্ধনাটা দিয়েছি, আমার সত্যি খুব ভাবতে অবাক লাগছে যে আমাদের মনে হয় ক্যানিং টু ব্লকের মধ্যে সর্বপ্রথম PJs মিশন এটা ভাবতে শুরু করেছে। আমরা এইভাবে টিচারদের মানে এটা জানাতে চেয়েছি যে এই যে পিজেএস মিশনের যে বাচ্চারা আমরা যেভাবে তৈরি করেছি এবং তারা আমাদের সাথে যেন সহযোগিতা করে আমরা যেন আগামী দিনে আরও পথ চলতে আমাদের সুবিধা হয় এবং তারা যেন আমাদের পাশে থাকে।
আপনাদের পিজিএস মিশনের কর্মকাণ্ড তো অনেক বড়। একটা কথা আছে, নীড় ছোট হতে কি আকাশ বড়, আকাশ তো বড়। তো আমাদের বাচ্চাদেরকে দেখে আপনি বুঝতে পারবেন না কতটা ট্যালেন্ট। শুধু মুখের কথা না, একদম আন্তরিকতা দিয়েই বলছি, একদম মন থেকেই বলছি, আমাদের বাচ্চাদের যথেষ্ট ট্যালেন্ট। মানে ওদের দেখে আপনি বুঝতে পারবেন না যে এই বাচ্চা কতটা মানে তার ক্যাপাবিলিটি আছে, এই বাচ্চার মধ্যে কতটা ট্যালেন্ট আছে। এবং শুধু তাই না, আমাদের যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান আমরা মানে ওদেরকে রিহার্সাল দেওয়ার মতো আমরা সময় পাই না। মানে আমাদের যে এডুকেশনের এতটা চাপ, ওদের শুধু ইনফর্ম করে দেওয়া হয় আজকে এই অনুষ্ঠান আছে, ওরা ওদের মতো তৈরি হয়ে এখানে চলে আসে।
আমি জীবনতলা কলেজের অধ্যাপক, এই মিশনের সূচনা লগ্ন থেকেই যুক্ত আছে, বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রিত হই।
ধন্যবাদ। এবার পরবর্তী বক্তা আমার প্রিয় শিক্ষক আব্দুর রহমান স্যার।
এই এলাকাতে এরকম একটা উদ্যোগ নেওয়া সত্যিই
আমি যখন গ্র্যাজুয়েশন করি প্রায় কয়েক যুগ আগে, এখনো স্যারকে আমি স্মরণ করি।
অভাবনীয়।
এবং আশা করি যে এই প্রতিষ্ঠান আগামী দিন আরও উত্তরোত্তর সুখ্যাতি অর্জন করবে।
স্যারের নীতি আদর্শ, স্যারের ভঙ্গিমা সব কিছুই আমি নকল তো করা যায় না, তার নীতি আদর্শের পথ প্রদর্শক হয়ে চলার চেষ্টা করি।
ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করবার যে উদ্যোগ গ্রহণ করেছে সেটা আগামী দিনে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
বহুদিন আগে কলেজ ছাড়ার পরও, মাস্টার ডিগ্রি করার পরও ওনার সঙ্গে আমার জানি না কোথাও যেন সেই অন্তরের আত্মা, একটা অন্তরের সেই আত্মার সম্পর্ক এখনো পর্যন্ত রয়ে গেছে।
এবং আজ তাদের উদ্যোগে যে শিক্ষক দিবস উদযাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছেন যারা,
আমি স্যারকে অনুরোধ করব যে ওনার মূল্যবান বক্তব্য সংক্ষিপ্ত আকারে তুলে ধরার জন্য।
তারা প্রত্যেকেই আনন্দিত। শিক্ষকরা যে সারা বছর পড়াচ্ছেন তাদেরও যে প্রাপ্য সম্মান জানানোর একটা দিন মিশনের পক্ষ থেকে নির্দিষ্ট করা হয়েছে, এটা অবশ্যই প্রশংসনীয়।
Good afternoon everybody. যথাযোগ্য সম্মান প্রদর্শন পূর্বক আমি আমার
এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি সত্যিই নিজেকে অনেক গর্বিত বোধ করছি।
ছোট্ট অনুভূতি শেয়ার করতে চাই।
আমরা বিশেষ করে জীবনতলা আমরা সংখ্যালঘু এলাকা, মানে সংখ্যালঘু বলতে এখানে এই নয় যে আমরা মানে এখানে আমরা সংখ্যা মুসলিমরা সংখ্যা বেশি, ততএব আমরা সংখ্যালঘু হিসেবে ভারতবর্ষে যেটা আছে সেইভাবে আমরা সংখ্যালঘু।
শিক্ষার পরে সবার উদ্দেশ্য থাকে একটা চাকরি, একটা জবের। এখন সাংঘাতিক কম্পিটিশন, জব পাওয়াটা খুব কঠিন। যদি সেখানে কোয়ালিটি এডুকেশন না থাকে তাহলে জব পাওয়া সহজ নয়।
এই সংখ্যালঘুদের ভিতরে শিক্ষার হার খুব কম ছিল।
আর সেই কোয়ালিটি এডুকেশন আমরা শুনে এসেছি হার্ভার্ডে,
একটা সময় মাধ্যমিক পাস, আমি যে এলাকায় বাস করি মাধ্যমিক পাস ছেলে মেয়ে পাওয়া যেত না। সেই জায়গা দাঁড়িয়ে দেখা যায় এখনও MA পাস ছেলেরও অনেক আসে এবং বিএড আসে তাদের।
যারা হার্ভার্ড করে Harvard কোনো বিকল্প নেই। এখন ওটা অনেকটা পিছিয়ে গেছে।
কিন্তু এই শিক্ষার আলোটা যতদিন না আমাদের কাছে ভালোভাবে পৌঁছাবে, আমরা পৌঁছে দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা একটা ভারতবর্ষের সুনাগরিক করতে পারবো না এবং ভারতবর্ষকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না।
এখন হচ্ছে মার্ক, মার্ক টিচিং, মার্ক টিচিংটা কি, ডেফিনিশনটা কি?
কিন্তু এই যে PJs মিশন যখন 2016 সালে প্রথম লগ্নে তৈরি হয়েছিল, সেটা হচ্ছে একটা মাদ্রাসায়, ওই পীর জুলফিকিরা মাদ্রাসায়, সেখান থেকে এই মিশনের সঙ্গে যুক্ত আছি এবং এলাকায় এই মিশনের যে সুনাম সুখ্যাতি আগে চলেছে, আগিয়ে চলেছে এবং উত্তরোত্তর বৃদ্ধিও পেয়েছে, এটা এই মিশনের বদৌলতে।
আমি কয়েকটা দৃষ্টান্ত ছোট ছোট উদাহরণ দিতে পারি, যেহেতু শিক্ষকরা উপস্থিত আছেন, উদাহরণ ভাবে আমি বলতে ইচ্ছা করছে। সেটা হচ্ছে, আমি ছাত্রছাত্রীদের শেখাবো, আমি কঠিন পরিশ্রম করছি, তাদেরকে শেখাচ্ছি, তার থেকে বেশি প্রয়োজন আমার মার্ক টিচিং।
এবং এই মিশন থেকে পড়াশোনা করে আমি দেখেছি তারা ভালো ভালো অনেক ছাত্র আছে, ভালো ভালো জায়গায় পৌঁছে গিয়েছে।
সেটা কি? আমি বিশেষ করে ইংরেজি বিষয় দাঁড়িয়ে বলছি, আমরা প্রথম থেকে শুনে এসেছি
যেমন আমার মেয়ে, সে এখান থেকে পড়ে সে Al ameen mission, একটা পশ্চিমবাংলার ভিতরে একটা বড় মিশন আলামিন মিশনেই সে চান্স পেয়েছে।
এই কাম, গো, গেট, লাইট, এটা ক্রিয়াপদ, ভার্ব,
এবং এই মিশনে অনেক ছাত্রছাত্রী তারাও কিন্তু বড় বড় মিশনে চান্স পেয়েছে।
এর সাথে আইএনজি যোগ করলে কন্টিনিউয়াস টেন্স হয়।
অতএব এই মিশন, এই শিক্ষা, যে শিক্ষার যে প্রতিষ্ঠান ফাহাদ বিন শেখ যেভাবে এগিয়ে চলেছে, তাহলে আরও আস্তে আস্তে দেখা যাবে যে এই এলাকায় আরও শিক্ষার হার বেড়ে যাবে এবং আমরা সমাজে অনেকটা ভারতবর্ষের জন্য, সমাজের জন্য অনেক কিছু দিতে পারবে এই ছাত্রছাত্রীরা।
আমরা ছেলেদেরকে শিখিয়েছি, এই পর্যন্ত তারা জানে। আমি ডব্লিউবিসিএস ইনিশিয়ালি গিয়েছি রাজারহাটে, যেখানে 70-80 জন স্টুডেন্ট, যারা সবাই ডিগ্রি কোর্স পাস, MA পাস, তার মধ্যে প্রায় 17 জন ইংরেজি অনার্সে ছিল।
শিক্ষা জাতির মেরুদণ্ড। বর্তমান পরিস্থিতিতে এই কথার সঙ্গে বর্তমান পরিস্থিতির কতটা মানানসই বলে মনে করেন?
দেখো, শিক্ষাটা আমরা বহন করেছি, বাহন করিতে পারিনি।
তো তারাও বলেছে যে হ্যাঁ, আইএনজি দিয়ে কন্টিনিউয়াস টেন্স হয়।
শিক্ষা অনেক মানুষ আছে শিক্ষিত হওয়ার পরও কিন্তু তারা সেই প্রতিবাদ বা কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করে না।
বিয়ের পরে হয়, স্মার্ট এডুকেশন কি
হয় তাদের একটা ভয় থাকে যে আমার পিছনে কেউ আসে, বা আমি যদি এই সত্য কথাটা বলি হয়তো আমার উপরে কোনো একটা আক্রমণ হতে পারে।
আমরা বাচ্চাদের শিখিয়েছি, আমরাও শিখেছি। এবার যদি একটা বাচ্চাকে বলি, দেখো তুমি তো ING, I am coming, you are going, কি শিখেছ?
এই শিক্ষা এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের স্যার যেটা বললো যে আমরা মানে ভয় করি না, আমরা খুব শান্ত, কিন্তু যখন শত্রু আসে তার সঙ্গে আমরা মোকাবেলা করতে পারি।
কিন্তু এই আইএনজি শব্দটাকে যদি আমি আমার
এই মোকাবেলা করার সবার প্রয়াস নিতে হবে যে আমি অন্যায়কে কখনো আমি প্রশ্রয় দেবো না। যদি অন্যায়টা প্রশ্রয় দেই তাহলে দেখা যাবে যে আমরা কিন্তু শিক্ষাটা বহন করেছি, বহন করতে পারলাম না। অতএব আমরা সবাই যারা ছাত্রছাত্রী তারাও প্রতিবাদমুখী হতে হবে, অন্যায়ের প্রতিবাদ তাদের করতে হবে।
2016 সালে যখন প্রথম এর পথ চলা শুরু হয়, সেই সময় থেকে আমি এদের সঙ্গে জড়িয়ে আছি এবং আমি আশা রাখবো এই স্কুলটা আলামিনের মতো বড় হোক, এই আশা করব।